একমাত্র আইএসএফ এর একমাত্র বিধায়ক সংযুক্ত মোর্চা সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন আগে বিধানসভায় নওসার সিদ্দিকিকে পুলিশ হেনস্থ করল আর গতকাল দেখলাম বারাইপুরি এসপি অফিসে একজন পুলিশ অফিসার তাকে অব অপদস্থ করল তিনি রেগে একদম পুলিশ অফিসারকে যাচ্ছে দায়ী করে বললেন অথচ অন্য অন্য রাজনৈতিক দলের নেতারা গেলে তাদেরকে খাতির করা হয় তস খাতির করা হয় অথচ নসের সিদ্দিকি গেলে তাদের সাথে এরকম ব্যবহার করা হচ্ছে কারণ দেখি টুপিয়ার দাঁড়িটাই কি ফ্যাক্টর টুপিয়া দাঁড়ি ফ্যাক্টর নয় কারণ যদি তাই হতো তাহলে ওই আমাদের সিদ্ধিকুল্লা চৌধুরী উনি তো টুপিয়া দাঁড়িয়ে থাকে তো ওনাকে তো কোনো ইয়ে করে না ডিটেন করে না তখন ওটা কোনো ফ্যাক্টর না সিদ্ধিকুল্লা চৌধুরী যিনি আছেন এই মুহূর্তে টিএমসি সে তো একজন মন্ত্রী এবং তিনি দাঁড়ি টুপি সব পরেই মন্ত্রিত্ব করেন তো তাকে তো কোনোভাবে কোনো কষ্ট পেতে হয় না এখানে ব্যাপারটা বুঝতে হবে এখানে ব্যাপারটা হচ্ছে যেহেতু নওশা স্মৃতিকে একজন বিরোধী রাজনীতি করেন এবং ভাঙড় ক্যানিং গোসাবা বাসন্তী এইসব এরিয়াতে তার খুব দবদবা লোকে তাকে খুব মানে যেখানে তাকে লোকে পছন্দ করে লোকে ভালোবাসে ভোট দেয় তার সাথে এবং জনসংযোগ করে তিনি বসে লোকের সাথে কথা বলেন সবার সাথে কথা বলেন এই জিনিসটা ওখানকার যে শাসক দলের যিনি আছেন ঠিক আছে সে ব্যাপারটাকে ঠিকঠাক নিতে পারছে না যার ফলে সেই পুলিশকে হয়তো লেলি দিচ্ছে যে তুমি ওদের ওপর অত্যাচার করো এবং এটা বরাবরই আমরা দেখতে পেয়েছি যে এরকম শাসক দল বরাবরই পুলিশকে এরভাবে প্রথমে সামনে হয়তো মিডিয়ার সামনে তাকে গালাগালি কিস্তি করে কিন্তু ব্যাকসারে হয়তো তাকে এর ফোন করে বলে যে তোমরা এরভাবে তাকে ওদের বা শাসক লোকেদের ওপর এরমভাবে জোর জুলুম করো যাতে যাতে তারা বেশি উঠতে না পারে এরকম জিনিস তাদের মানে ফুটেজে তাদের যে কথাবার্তা যে ভয়েস ফুটেজ সেই ভয়েস ফুটেজ বিভিন্ন মানুষের কাছে আছে আপনারা খোঁজ নিয়ে জানতে পারবেন সুতরাং একটা জিনিস বুঝতে হবে যে শাসক দলের রোষে আজকে বিরোধী রাজনীতির দল যারা এবং তাদের নেতা মন্ত্রীরা এবং তাদের কর্মীরা আজকে তারা হচ্ছে টার্গেট হচ্ছে এবং তাদেরকে যেখানে পারে সেখানে পুলিশের দ্বারা তাদেরকে হেনস্থা করানো হচ্ছে তাদেরকে থানায় ডেকে তাদেরকে বসিয়ে রাখা এবং তাদেরকে হ্যারাস করা এবং তাদের বিভিন্ন রকমের কেস কাঁজা কেস থেকে শুরু করে আপনার বিভিন্ন রকমের শ্রীলতাহানি কেস দিয়ে তাদেরকে যে হাজতবাস করানো এই জিনিস আজকে এই কালচার এই দিদিমণি শুরু করেছে আমাদের ট্রেন্ড শুরু করেছে আমাদের পশ্চিমবঙ্গে যে কোনো ইস্যুস যে প্রপার যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে ইস্যু এই মুহূর্তে আছে যে রাস্তা নেই জল নেই আজকে ঘাটালে দেখুন কি অবস্থা পুরো ডুবে গেছে এবং ঘাটালে যিনি এমপি মেম্বার অফ পার্লামেন্ট তিনি কি করছেন তিনি সুইজারল্যান্ডে গিয়ে বসে আছেন ঠিক আছে সেখানে তিনি তার হিরোইনকে হিরোইনকে সঙ্গে করে নিয়ে সেখানে সমুদ্রের সৈকত সমুদ্রের মধ্যে ফটোশ্যুট করছেন এখানে ঘাটালবাসী আজকে পুরো জলের তলায় দিনের পর দিন চলে যাচ্ছে এবং এই জিনিসগুলো বলতে গেলে বিরোধীদের কণ্ঠকে রোধ করানো হবে বিরোধী কণ্ঠকে বলতে দেওয়া হবে না সেই এলাকায় ঢুকতে দেওয়া হবে না এই জিনিস চলতেই থাকবে আজকে নসা সিদ্দিকিকে এই বিধানসভায় তার গাড়ি ভাঙচুর করা হয়েছিলো আমি দেখেছি সেই সময় আমি দাঁড়িয়েছিলাম সেখানে আমি পেতেন ছিলাম সে বলেছিল যে এই গাড়ি আমি এখানে নিয়ে যাবো না এই গাড়ি এখানেই থাকবে সুতরাং একটা জিনিস বুঝতে হবে যে প্রপার কলকাতার মধ্যে বিধানসভার সামনে যদি তার গাড়ির ওপর হামলা হয় সেখানে বাড়িপুর গোসাবা ক্যানিং ওই সব জায়গায় তার উপর হামলা হবে এটা স্বাভাবিক ব্যাপার আজকে মানে পশ্চিমবঙ্গে পুলিশ আজকে তৃণমূল তথা শাসক দলের হচ্ছে পুরো একদম মানে তাদের কর্মী হয়ে গেছে পুলিশ আর পুলিশ নেই তাদের কর্মী হয়ে তারা কাজ করছে যার ফলে যারা অরিজিনাল যারা ক্রিমিনাল তাদেরকে ছেড়ে দিচ্ছে এবং যারা সত্যিকারে ভালো মানুষ যারা একটু বিরোধী রাজনীতি করে তাদেরকে ধরে ধরে বিভিন্ন কেসে তাদেরকে ভেতরে ঢোকানো হচ্ছে আমরা দেখতে পেলাম যে পুলিশ প্রশাসককে প্রশাসনকে এই অভয়ের মা বাবার যে নবান্ন অভিযানে গিয়েছিল সেখানে শুভেন্দু অধিকারী পুলিশ প্রশাসনকে অক্ষত কিছু কিন্তু গালাগালি করে সেটা নিয়ে আজকে আমরা সুস্থ খবর পেলাম যে কলকাতা যে পেশ খেলাম আছে সেখানে পুলিশ প্রশাসনের পরিবার তারা কিছু বিবৃতি দেবে আচ্ছা দেখুন যদি কেউ ওকে গালাগালি দিয়ে থাকে ঠিক আছে তাহলে তার তাতে কি হবে সে গালাগালিতে কিছু কি মামলা হবে এরকম কি সংবিধানে বা এরকম কি আমাদের বর্তমানে বিএনএস যেটা যে ভারতীয় সঙ্গে সংহিতা সেখানে কিছু প্রভিশন আছে যদি থাকে তাহলে আমি বলি পুলিশকে সেই মতো তাহলে এফআইআর করুক বা তার তার কাছে কমপ্লেন করুক সেসব না করে এই যে প্রেস বিজ্ঞপ্তি দিচ্ছে মানে এগুলো কি মানে এটা কি পুলিশের সাজে একটা পুলিশ সে ল অ্যান্ড অর্ডারকে তার ঠিক মতো বলবৎ হচ্ছে কিনা সেটাকে দেখভাল করবে সে যদি নিজেই প্রেস মিট করতে শুরু করে দেয় মানে সে অ্যাকচুয়ালি পুলিশ নয় সে একটা রাজনৈতিক ব্যক্তির কাজ করছে রাজনৈতিক ব্যক্তিরা বিভিন্ন কারণে যেমন প্রেসকে ডেকে তাদের একটা বাইট দেয় সেরকম পুলিশও সেই কাজ করছে পুলিশের কি সেই কাজ পুলিশের কাছে যখন পাওয়ার আছে পুলিশ তখন আইনটাকে নিয়ে কাজ করে সুতরাং তাদের আগে আইপিজি কাজ নিয়ে কাজ করতে এখন বিএনএসকে নিয়ে কাজ করছে তাহলে সেই মুতা সেকশন হিসাবে তাদের ওপর মামলা করুক তাদেরকে নোটিশ পাঠাক তাদেরকে থানায় ডেকে পাঠান যদি না আসে তাদেরকে অ্যারেস্ট করুন কিন্তু সেটা কিন্তু পুলিশ করতে পারছে না তার মানে তার মানে এটা বুঝতে হবে যে পুলিশও এখানে কিন্তু একটা রাজনৈতিক ব্যক্তির কাজ করছে অথবা কোনো রাজনৈতিক ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়ে পুলিশ সেই ধরনের স্টেটমেন্ট মিডিয়ার সামনে রাখছে পুলিশের যে কাজ যেটা হচ্ছে মানে কেস ফাইল করা বা সংশ্লিষ্ট সেকশনে মামলা করা সেটা কিন্তু পুলিশ করতে পারছে না আস্তে আস্তে পুলিশের দক্ষতা হারিয়ে যাচ্ছে একদিকে যখন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বা বিভিন্ন মানুষ মুখ খুলছে শুভেন্দু অধিকারী কথাটা যে পুলিশকে যে গালাগালি করে এটাকে কোনোভাবেই সমর্থনযোগ্য নয় কিন্তু অনুব্রত মন্ডল যখন পুলিশকে আরও বিচ্ছিন্ন ভাষায় গালাগালি করে স্ত্রী এবং আমি তো সেটাই বলছি আপনাকে যে আজকে অনুব্রত মন্ডলে যে সেই ভয়েস রেকর্ডিং সবাই পুরো আপামর পশ্চিমবঙ্গের বাসী সারা ভারতবর্ষের বাসী শুনেছে যে পুলিশের মা বোনকে তুলে সে কি অতকত্ত গালাগালি খিস্তি করেছে অনুব্রত মন্ডল তার বিরুদ্ধে কি কোনো এফআইআর হয়েছে কোনো এফআইআর হয়নি আর না কোনো দিনে হবে কিন্তু আজকে বিরোধী দলনেতা তিনি কিছু বলেছেন কি বলেননি সেটা সম্পর্কে পুলিশের কাছে সেরকম ফুটেজও নেই দেখাতেও পাচ্ছে না এবং বলছে একটা হাওয়া একটা কথা বলে দিলে হ্যাঁ আমাদের কীরকম গালাগালি কিস্তি করা হয়েছে সুতরাং সেটা নিয়ে প্রেস মিট করেছে তার মানে এর থেকেই বোঝা যাচ্ছে যে বিরোধী কণ্ঠকে রোধ করার জন্য এই সরকার উঠে পড়ে লেগেছে এই পুলিশকে কাজে লাগিয়ে তাদেরকে কৃতদাস করে রেখেছে এবং এই সব পরেও যখন বাম ফ্রন্টে চৌত্রিশ বছরের শাসনকে আটকানো যায়নি তারা কি তাদের পতন হয়েছে সেরকমই এনারও পনেরো বছরের এই শাসনকে আটকানো যাবে না এরও পতন হবে এবং দু হাজার যখন পতন হবে এবং যেটা বিরোধী দলনেতা বলেছে যে এই যে যারা আজকে অত্যাচার করছে তারা যে গর্তেই থাকুক না কেন সেই গর্ত থেকে তাকে বার করে করে খুঁজে খুঁজে চুন চুনকে তাদের হিসাব হবে এবং এমন হিসাব হবে যে কল্পনার বাইরে তারা কল্পনাই করতে পারবে না তাদের সাথে এরকম হিসাব হল সুতরাং সেটাই বলবো ধৈর্য ধরুন আগামী দিন ঠিক তার আপনার সঠিক সময় সঠিক বিচার আমরা দেখতে পাবেন বিচ্ছিরিও ভাষা করে এবং বাবা আমি তো সেটাই বলছি আপনাকে যে আজকে অনুব্রত মন্ডলে যে সেই ভয়েস রেকর্ডিং সবাই পুরো আপামর পশ্চিমবঙ্গের বাসী সারা ভারতবর্ষের বাসী শুনেছে যে পুলিশের মা বোনকে তুলে সে কি অতকথ্য গালাগালি কিস্তি করেছে অনুব্রত মন্ডল তার বিরুদ্ধে কি কোনো এফআইআর হয়েছে কোনো এফআইআর হয়নি আর না কোনোদিনও দিনে হবে কিন্তু আজকে বিরোধী দলনেতা তিনি কিছু বলেছেন কি বলেননি সেটা সম্পর্কে পুলিশের কাছে সেরকম ফুটেজও নেই দেখাতেও পাচ্ছে না এবং বলছে এটা হাওয়া একটা কথা বলে দিলে হ্যাঁ আমাদের কীরকম গালাগালি কিস্তি করা হয়েছে সুতরাং সেটা নিয়ে প্রেস মিট করেছে তার মানে এর থেকেই বোঝা যাচ্ছে যে বিরোধী কণ্ঠকে রোধ করার জন্য এই সরকার উঠে পড়ে লেগেছে এই পুলিশকে কাজে লাগিয়ে তাদেরকে দাস করে রেখেছে এবং এই সব পরেও যখন বাম ফ্রন্টে চৌত্রিশ বছরের শাসনকে আটকানো যায়নি তারা কি তাদের পতন হয়েছে সেরকমই এনারও পনেরো বছরের এই শাসনকে আটকানো যাবে না এরও পতন হবে এবং দু হাজার যখন পতন হবে এবং যেটা বিরোধী নেতা বলেছে যে এই যে যারা আজকে অত্যাচার করছে তারা যে গর্তেই থাকুক না কেন সেই গর্ত থেকে তাকে বার করে করে